উনুনunun Taste of Bengal. আমি পায়েল সরকার, আজ রান্না করে দেখাবো one pot cook special biryani with lemon flavours, অর্থাৎ আলাদা করে দম দেওয়ার ঝামেলা ছাড়াই একই পাত্রে একেবারে বিরিয়ানি রান্না, এবং সেটা লেবুর ফ্লেভারে। তাই আপনারা রেসিপিটা দেখতে থাকুন।
এখানে ছশো গ্রাম চিকেন নিয়েছি এবং ওই চিকেনে একটা পাতিলেবুর অর্ধেকের অর্ধেক নিয়ে তার রসটা মাখিয়ে রাখছি দশ মিনিটের জন্য। আর বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি বাসমতি চাল চারশো গ্রাম। এই চালটাও আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো এবং তারপরে খুব ভালো করে ধুয়ে নেব। এই দশ মিনিট যতক্ষণ চাল ভেজানো থাকছে আর মাংসটা লেবুর রস মাখানো থাকছে, ততক্ষণে বিরিয়ানির জন্য আমি চার পিস আলু কেটে নিলাম আর সাথে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এখানে মোট পাঁচটা পেঁয়াজ আমি নিয়েছি, এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে নেব আমরা বেরেস্তার জন্য, বাকি তিনটে আমরা বিরিয়ানির গ্রেভির জন্য বেটে নেব বা একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ কুচো করা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এক কাপ মতন তেল গরম করে তাতে ওই লেবুর রস মাখিয়ে রাখা চিকেনটা আমরা ভেজে নেব। এই ভাজার সময় কিন্তু তাতে সামান্য নুন আমি দিয়েছি। চিকেনটা আমরা এভাবে খুব ভালো করে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। চিকেন ভাজা হয়ে গেলে তুলে রাখছি। আর পেঁয়াজের পেস্টের সাথে কিন্তু আরও একটা মশলার পেস্ট আমাকে বানিয়ে নিতে হবে, সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে এক ইঞ্চির থেকে একটু কম আদা আর একটা রসুনের পেস্ট আমি ব্যবহার করব। চিকেন ভাজা হয়ে গেলে ওই তেলেই সামান্য নুন দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। আপনারা অনেক রকম বিরিয়ানি খেয়েছেন, একদিন এইভাবে one pot cook biriyani রান্না করে দেখবেন যে কীরকম লাগে। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর, মানে বেরেস্তা ভাজা হয়ে যাওয়ার পর বেটে রাখা পেঁয়াজের পেস্ট আর কয়েকটা কাঁচা লঙ্কা ভাজতে আমি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। পেঁয়াজ কষানোর সময় তাতে অবশ্যই দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা যখন হালকা রং চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপরে ভেজে নিচ্ছি আরও দুই থেকে আড়াই মিনিট, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। এরপরে ওই মশলার সাথে আমি ভেজে রাখা চিকেনটা যোগ করলাম। ভিডিওটা যারা দেখছেন তাদের বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনারা ঠিক সময় মতো নোটিফিকেশান পেয়ে যান।
আর শুধু ইউটিউব নয়, ফেসবুক, ইনস্টাগ্রামেও কিন্তু উনুন টেস্ট অফ বেঙ্গলকে আপনারা ফলো করে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে পারেন। চিকেনটা আমরা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই সময়ে আমি দিয়ে দিয়েছি দু চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমি বাড়িতে আজ বানাইনি, দোকান থেকে প্যাকেটের বিরিয়ানি মশলাই নিয়ে এসেছি। আর লঙ্কার গুঁড়োটাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা আমি ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন চিনি। এইভাবে মাংসটা কষিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এই সময়ে আমি করে নিচ্ছি অন্য কয়েকটি কাজ। সেদ্ধ করে রাখা ডিম আমি এইভাবে ছুরির সাথে একটু করে চিড়ে নিচ্ছি, যাতে ডিমের ভেতরে নুন আর মশলাটা মিশে যেতে পারে। আর এক কাপ দুধ নিয়ে তাতে দু তিন ফোঁটা দিয়ে দিয়েছি মিঠা আতর, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো বিরিয়ানি মশলা। দুধের সাথে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা জাফরান। জাফরান বা কেশর দিলে কিন্তু বিরিয়ানির রংটা খুবই ভালো হয়। এরপরে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোলাপ জল, এক চামচ কেওড়া জল। কেওড়া জলের একটা সুন্দর গন্ধ আসবে, আর গোলাপ জল বেশি দিলে কিন্তু বিরিয়ানির গন্ধটা অনেক বেশি উগ্র হয়ে যায়। যারা উগ্র গন্ধ পছন্দ করেন না তারা কিন্তু এরকম এক চামচ বা হাফ চামচ দেবেন। পাঁচ মিনিট মাংস কষানোর পর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার মাংস আর আলু একসাথে আমরা কষিয়ে নেব। আর যেহেতু এটা lemon flavour biriyani, এর মধ্যে কিন্তু এইভাবে পাতলা করে কেটে রাখা কয়েকটা লেবুর টুকরো আমি দিয়ে দিলাম। খুব বেশি লেবুর টুকরো এখানে দেবো না, কারণ মাংসের পরিমাণ এবং রাইসের পরিমাণটা কম। যদি বেশি আমি লেবুর পরিমাণ দিয়ে দিই তাহলে কিন্তু লেবুর খোসার জন্য রান্নাটা একটু তেতো হয়ে যেতে পারে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা আমরা কষিয়ে নেব যতক্ষণ না আলু অর্ধেক সেদ্ধ হয়ে আসছে। আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেলে আমরা জল ঝরিয়ে রাখা চালটা এবারে মিশিয়ে দিচ্ছি। যেহেতু মিনিট দশেক চালটা ভেজানো ছিল তাই কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। কষানোর সময় গ্রেভি যদি তলায় কম থাকে তাহলে অল্প অল্প জল দেবেন, নইলে দেওয়ার দরকার নেই। তিন থেকে চার মিনিট আমরা এভাবে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতন উষ্ণ গরম জল। আগেই বলেছি অন পট কুক বিরিয়ানি, তাই আলাদা করে তো দম দেওয়ার দরকার নেই। এই চাল, আলু, মাংস একসাথেই দমে বসিয়ে এবার আমাদের বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। একটা বড় পাত্রে আমি তাই সব কিছু ঢেলে দিলাম। এরপরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা মেশানো সেই দুধটা, দিয়ে দিচ্ছি দু চামচ মতন ঘি, দিয়ে দিলাম সেদ্ধ ডিম। আর আমার বাড়িতে লেবু গাছ আছে, আর যেহেতু এটা lemon flavour biriyani তাই আরেকটু ভালো ফ্লেভারের জন্য কয়েকটা লেবু পাতা ছড়িয়ে দিলাম। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তা।
আঁচ কমিয়ে সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর ঢাকনার উপরে এরকম একটা ভারী জিনিস দিয়ে দেব যাতে বাষ্পটা বেরিয়ে না যায়। ঢাকনা কিন্তু সাথে সাথে খুলবো না। গ্যাস বন্ধ করার পরে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা সরাবো। যদি মনে হয় বিরিয়ানিটা একটু নরম হয়ে গেছে তাহলে এইভাবে বাষ্পটা আমরা বের করে দেবো, অর্থাৎ আর ঢাকনা দেবো না। আর যদি মনে হয় যে বিরিয়ানিটা একটু শক্ত রয়েছে, অর্থাৎ রাইস একটু শক্ত রয়েছে, তাহলে কিন্তু আরও ছ সাত মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দেব। দমে বসানোর জন্য সরাসরি গ্যাসের ওভেনে পাত্রটি না বসিয়ে একটি তাওয়ার উপরেও বসাতে পারেন, এতে কিন্তু তলায় ধরে যাওয়ার ভয় থাকে না। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন বিরিয়ানিটার রং কত সুন্দর হয়েছে এবং বিরিয়ানিটা কীরকম ঝরঝরে হয়েছে। গরম গরম বিরিয়ানি আমাদের কিন্তু একদম রেডি। এবার পরিবেশনের পালা। আপনিও একদিন এইভাবে বানিয়ে খাবেন এবং আমার বিশ্বাস যে আপনি খেয়ে বলবেন হুম, এই স্বাদের ভাগ হবে, কারণ শেয়ারিং is caring. ধন্যবাদ, ভালো থাকবেন।